চট্টগ্রামে আদালতে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের হামলায় এক আইনজীবী নিহত হয়েছেন। নিহত আইনজীবীর নাম সাইফুল ইসলাম আলিফ। মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেছেন। ধারালো অস্ত্রের আঘাতে তার মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। চমেক হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন একজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বলেন, চট্টগ্রামে আদালতে সংঘর্ষের ঘটনায় হতাহত ছয় থেকে সাতজনকে চমেক হাসপাতালে আনা হয়। এর মধ্যে একজনকে মৃত অবস্থায় আনা হয়। তার মাথায় ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন ছিল। সাইফুল ইসলাম আলিফের পরিচয় নিশ্চিত করেছেন চট্টগ্রামের আইনজীবী সমিতির সভাপতি নাজিমুদ্দিন চৌধুরী। তিনি বলেন, সাইফুল ইসলাম শিক্ষানবিশ আইনজীবী ছিলেন। তবে এ বিষয়ে চট্টগ্রাম পুলিশের কোনো বক্তব্য এখনও পাওয়া যায়নি। আজ সকাল সাড়ে দশটার দিকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে চিন্ময় কৃষ্ণকে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ষষ্ঠ আদালতের বিচারক কাজী শরীফুল ইসলামের আদালতে আনা হয়। রাষ্ট্রদ্রোহ মামলায় বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করেন আদালত। তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তবে কারাগারে নিতে পুলিশের প্রিজন ভ্যানে তুললে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করতে থাকে চিন্ময় কৃষ্ণের অনুসারীরা। এ সময় ভাঙচুর ও সংঘর্ষের ঘটনা ঘটে। এলাকার বেশ কয়েকটি স্থাপনা ভাঙচুর করে তারা। ঘটনার পর ওই এলাকার পরিস্থিতি থমথমে হয়ে ওঠে। সংঘর্ষে এখন পর্যন্ত ছাব্বিশ জন আহতের খবর পাওয়া গেছে। এর মধ্যে চমেকে এখন ছয় জন চিকিৎসাধীন। এছাড়া চট্টগ্রাম জেনারেল হাসপাতালে উনিশ জন চিকিৎসা নিয়েছেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফজলুল কাদের চৌধুরী বলেন, বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ চলাকালে বিক্ষোভকারীরা বেশ কয়েকটি স্থাপনা ভাঙচুর চালায়। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে। আহতদের সংখ্যা এখনও বলা যাচ্ছে না। শারিয়াত তৌসিফ, Daily Samachar, Chittagong.